সজনে পাতাগুলো আমি ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। আপনারা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, তাহলে ওটাতে একটু সময় বেশি লাগবে। আর শব্দটা শোনা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে।
আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে সাজনা বা অনেকে সজনে পাতা বলে থাকে, এছাড়া এর ইংরেজি নাম হচ্ছে moringa. তো এই সম্পর্কে কিছু benefit বা গুণাগুণ আপনাদের এই ভিডিওতে শেয়ার করব, সাথে এর রেসিপি, এটা কখন খেতে হয়, কিভাবে খেতে হয়, কেনই বা আপনারা খাবেন সে সম্পর্কে আজকে ভিডিওতে আমি শেয়ার করেছি। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ কিছুটা হলেও উপকৃত হবেন। বর্তমানে এই পাতা অলৌকিক পাতা হিসাবে ব্যবহৃত হচ্ছে, মানে এটার কতটা যে পুষ্টিগুণ সেটা আপনারা যদি না জানেন তাহলে বুঝতেই পারবেন না যে কতটা পুষ্টিগুণ। এটি তিনশোরও বেশি রোগের থেকে আমাদের রক্ষা করে, যেটা আপনারা জেনে অবাক হবেন যে সত্যি এটা এই পাতা আমাদের কতটা উপকার করে। তো আমি বলছি কি কি রোগ থেকে আমাদের রক্ষা করে। এটি আমাদের হৃদরোগের ঝুঁকি কমায়, ফুসফুস ভালো রাখে, লিভারটাকে ভালো রাখে, কোষ্ঠীকাঠিন্য দূর করে, আমাদের শরীরের ওজন কমায়, আর রক্তে যে ব্যাড কোলেস্টেরল থাকে সেটাকে নষ্ট করে, আর ব্রেন শক্তি যে আমাদের সেটা বৃদ্ধি করে, তারপর এমনকি ক্যান্সারের মতো রোগ যে সেটা থেকেও আমাদের রক্ষা করে এটা যদি আমরা নিয়মিত খেয়ে থাকি। আরও অনেক অনেক গুণাগুণ রয়েছে যেটা বলে আমি শেষ করতে পারবো না, তো যতটুক আর কি বলেছি এগুলো থেকেও আমরা রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আরেকটি কথা আমি একটু পরিষ্কার করে দিই যে এইটি আমরা কখন খাবো, যে এই রোগগুলো হওয়ার আগে যদি আমরা নিয়মিত পরিমাণ মতো সময় মতো যদি আমরা এই moringa পাউডার বা সজনে পাতা খেয়ে থাকি তাহলে আমাদের এই রোগগুলো হবে না ইনশাল্লাহ। তবে এই রোগগুলো যদি একদম হয়ে যায় তখন কিন্তু আমরা এটাকে সহায়ক মানে ওষুধের পাশাপাশি এটা খেতে পারি। ডাক্তার যে ওষুধটা দেবে যে রোগের জন্য সেই ওষুধটা খেয়ে তারপর এর পাশাপাশি এটা খেতে পারি, বা ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। কিডনি রোগী যারা আছেন তাদের অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এটা খেতে হবে।
কারণ হচ্ছে কিডনি রোগীদের জন্য এটা সেরকম একটা benefit হবে না যদি কিডনি রোগটা হয়ে যায়। আমার কথাগুলো একটু আমি একটু বেশি সময় নিয়ে বলছি যে আপনাদের বোঝানোর জন্য, যে আমি প্রথমেই বলেছি অনেক পুষ্টিগুণ, তিনশোটা রোগের থেকে আমরা রক্ষা পাই, কিন্তু সেই রোগগুলো হওয়ার আগে আমরা যদি নিয়মিত খাই তাহলে আমরা এই রোগ থেকে মুক্তি পাবো। তো এইটাই আর কি। আর যদি আমরা রোগটা হয়েই যায় তাহলে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে, এই আর কি। তবে এর পুষ্টি অনেক অনেক গুণ। আমাদের যে দুধ খেয়ে থাকি সে দুধে যে পরিমাণ ক্যালসিয়াম বা পটাশিয়াম রয়েছে তার থেকে অনেক গুণ বেশি এই সজনে পাতার মধ্যে রয়েছে। তাছাড়া আমরা যে কলা খেয়ে থাকি এটার মধ্যে যে পটাশিয়াম রয়েছে তার থেকেও বেশি গুণ রয়েছে এই সজনে পাতায় পুষ্টিগুণ। তো এই সজনে পাতার গুণাগুণ অনেক রয়েছে। বিদেশে এটা ট্যাবলেট হিসাবে ব্যবহার করা হয়, যেহেতু এত এটা পুষ্টি গুণ রয়েছে সেজন্য এটা ট্যাবলেট তৈরি করে এটা নিয়মিত তারা খেয়ে থাকে। আর বাজারে তো moringa পাউডার নামে খুব চড়া দামে এটা বিক্রি হয়। তো আমি আজকে এটা তৈরি করে ঘরেই তৈরি করে স্বাস্থ্যসম্মতভাবে তৈরি করা যায় সেটাই আজকে দেখিয়েছি। আর আমার ভিডিওটা দেখার সাথে সাথে আমি এর মধ্যে একটা রেসিপিও দেখিয়ে দিয়েছি, হয়তো আপনারা বুঝতে পেরেছেন। প্রথমে পাতাগুলো দেখিয়েছি, একটু গোল গোল ছোট ছোট পাতা হয় দেখতে পেয়েছেন। তারপর আমি ওটার থেকে যতটুকু পেরেছি ডাটা থেকে পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এরপর আবার আমি একটু কিছুটা রান্না করেছি, সাথে সাথে আর কিছু বাকিটা আমি রোদে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। আর রান্নার প্রসেসটা তো দেখালাম যে একটু সরষের তেল দিয়েছি, ওর মধ্যে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলে ভালো হয়, মানে সজনে পাতা একটু তেতো হতে পারে। আমারটা খুবই মজা হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল, অনেকটা পাট শাকের মতো হয়েছিল। তো এভাবে করে আমি রান্না করেছি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর বাকিগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর ওটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর খুবই সুন্দর একটা কালার এসেছে মাশাআল্লাহ। আর আর শুকনো শুকনোটা খুব ভালোভাবে শুকাতে হবে যাতে একদম মচমচে শব্দ হয় এরকম। তো ওভাবে করে আমি পরে ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করার পর তো দেখতেই পেলেন যে কতটা সুন্দর কালার এসেছে মাশাআল্লাহ। আর আমি এটা দিয়ে কিছুটা আমি চা পাতা হিসাবে রেখেছি, অর্ধেক অর্ধেক ভেঙে, আর বাকিটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। ব্লেন্ডার করার পর সেটা আবার আমি একটু দুধের সাথে আপনাদের মিশিয়ে দেখাচ্ছি। উষ্ণ গরম দুধ নিতে হবে। সেটা যদি আপনার প্রতিদিন এক কাপ করে খান তাহলে আপনাদের অনেকটাই ভালো লাগবে, অনেক শরীরে অনেক উপকার পাবেন, কারণ দুধেও তো পুষ্টি অনেক রয়েছে। সাথে যদি আবার moringa পাউডার বা সজনে পাতাটা থাকে তাহলে আরও ভালো লাগবে, আরও স্বাস্থ্য আরও পুষ্টি আপনারা পেয়ে যাবেন শরীরে। আর চাটা তৈরি করে দেখাচ্ছি।
এখানে আমি কিছু পানি নিয়েছি, নর্মাল পানি নিয়েছি। এর সাথে আমি মিশাচ্ছি একটি অল্প দালচিনি, এটা হচ্ছে আদা আর এটা হচ্ছে লবঙ্গ। সাথে দিচ্ছি এই যে চা পাতা হিসাবে ব্যবহার করব, এক চা চামচের মতো দিচ্ছি। এটাকে আমি ফুটিয়ে নেব। এই যে পানিটা ফুটে উঠেছে আর সুন্দর একটা ফ্লেভার আসতেছে আর কালারটাও একটু চেঞ্জ হচ্ছে,
খুব সুন্দর। এরপর আমি এটাকে ছেঁকে নিয়েছি।
এর সাথে আমি খেজুরের সিরাপ তৈরি করেছিলাম, এটা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা এটার সাথে মিশিয়ে নিব। চিনি মেশানো যাবে না, অথবা আপনারা মধু মিশিয়ে নিতে পারেন, এটা খুবই স্বাস্থ্যকর। আর সাথে দিচ্ছি লেবুর রস। এটা যদি সকালে খালি পেটে আপনারা উষ্ণ গরম অবস্থায় খান তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে একটা ভালো রেজাল্ট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো যেভাবে তৈরি করেছি হয়তো দেখে বুঝতে পেরেছেন। এভাবে প্রতিদিন এক আধা অর্ধেক কাপ বা এক কাপ করে খাবেন উষ্ণ গরম, তাহলে আপনাদের অনেক রোগ থেকে আপনারা বেঁচে যাবেন, আপনাদের শরীরটা একদম চাঙ্গা চাঙ্গা হয়ে যাবে। মানে মজা করে বললাম। আর খুব সতেজ লাগবে আর খুবই পুষ্টিকর একটি খাবার, সত্যি বলছি। আপনারা ট্রাই করে দেখেন, আমি নিজেও ট্রাই করেছি, সত্যি অনেক উপকার পেয়েছি। ওজনটা অনেকটাই কমে যায় আর শরীরটা অনেকটা ভালো থাকে।
আর এভাবে কাচের বোতলে ভরে বছর জুড়ে এই moringa পাউডার সংরক্ষণ আপনারা করতে পারবেন, কোনোভাবেই নষ্ট হবে না। আর একটা কথা বলি, আমি রোদে শুকিয়ে নিয়েছি, আপনারা চুলোর নিচে বা ওভেনে দিয়েও শুকিয়ে নিতে পারেন।
আর এটা খেলে আরেকটা ভালো আরেকটা রোগ থেকে আমরা মুক্তি পাই, যেটা হচ্ছে আমাদের শরীরে অনেক সময় ব্যথা থাকে, গিরা গিরায় অনেক সময় হাতে পায়ে অনেক ব্যথা করে। তো এটা খেলে এই ব্যথাটা থেকেও আমরা রক্ষা পাই। তো অনেক গুণাগুণ রয়েছে, যে যে কটা পেরেছি আর কি বলেছি আপনাদের সাথে। আশা করছি আপনারা এই গুণাগুণ জেনে অবশ্যই এভাবে খাবেন আর ইনশাল্লাহ আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে।
আর এই সজনে পাতার গাছ বাংলাদেশ সহ এশিয়া মহাদেশে বিভিন্ন জায়গায় সচরাচর সব জায়গায় পাওয়া যায়, সেজন্য
বাজার থেকে চড়া দামে না কিনে এই moringa পাউডার বা সজনে পাতার গুঁড়ো ঘরেই খুব সহজভাবে স্বাস্থ্যকরভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ, আমি যেভাবে দেখিয়েছি। তো আজ এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি খুব সুন্দরভাবে আপনাদের সব কিছু বুঝিয়ে দেওয়ার, তো আপনারা বুঝতে পেরেছেন। আশা করছি আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।